Welcome to my channel Tuki Taki Berano. আমার পরিবারের সকল সদস্যদের জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি অন্যরকম একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। এটা হচ্ছে আমার পাড়ার কালী পুজো। আমার পাড়া বলতে শান্তশ্রী, আমার পাড়ার নাম শান্তশ্রী। শান্তশ্রী পাড়ার কালী পুজোর আজকে কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। পুরো ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। আমি পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এইভাবেই দেব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে আমার পাড়ার কালী পুজো। এই মায়ের মূর্তিটি আমরা নিয়েছিলাম। কত সুন্দর হয়েছে দেখো মায়ের মাতৃ প্রতিমা। মায়ের মুখটা এত সুন্দর না কি বলবো তোমাদের, বলে বোঝানো যাবে না। তো চলো, আমাদের মাকে ভ্যানে তোলা হয়ে গেছে, এবার আমরা মাকে নিয়ে বাড়ির পথে রওনা দিলাম। তোমরাও চলো আমাদের সাথে। আর এই রাস্তায় আস্তে আস্তে এই পূজা মণ্ডপটি পড়লো। আর এই দেখো আমাদের মা, কি সুন্দর লাগছে তাই না বলো? অপরূপ মানে সৌন্দর্য মায়ের, সত্যি এত ভালো লাগছিল। এখন আমি রয়েছি ডাক বাংলো মোড়ে, আর এখন বাজে ঘড়ির কাঁটায় 10:30। দেখেছো কত ভিড় রয়েছে এই সময়। আজকে হচ্ছে কালী পুজোর আগের দিন, তাও রাস্তায় কত ভিড় দেখেছো। এখনই নো এন্ট্রি চালু হয়ে গেছে। অবশ্য 10:30 মতো বাজে বলে দেখলাম চাপাটালি মোড়ের দিকে নো এন্ট্রিটা তুলে দিয়েছে।
আর এই দেখো আমাদের ডাক বাংলো মোড় সেজে উঠেছে আলোয় আলোয়, আলোকমালায় সেজে উঠেছে আমাদের ডাক বাংলো মোড়, মানে বারাসাত ডাক বাংলো। আর এইটা হচ্ছে আমাদেরই হৃদয়পুর, হৃদয়পুরের একটা পূজা মণ্ডপের লাইটিং। কি সুন্দর না, খুব ভালো লাগছে দেখতে, তাই তোমাদের মধ্যেও শেয়ার করলাম। তোমরা কারা কারা বারাসাতে কালী ঠাকুর দেখতে এসেছিলে একটু কমেন্ট করে জানিও তো। আজকে আমি পুরো ভিডিওটা দিচ্ছি আমার পাড়ার কালী পুজো নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে, দেখার অনুরোধ রইল।
এইটা হচ্ছে হৃদয়পুর মোড়ের কাছে হৃদয়পুর ফ্রেন্ডস ক্লাব অ্যাসোসিয়েশনের পুজো। এরা খুব সুন্দর প্যান্ডেল করেছে, এত সুন্দর করেছে পূজা মণ্ডপটি। কিছুটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম, পুরো প্যান্ডেলটি আমি তোমাদের সামনে তুলে ধরবো কোনো একদিনের ভিডিওর মধ্যে। আজকে আমি বাইরে দিয়েই চলে গেছি, তাই পুরো মণ্ডপটি তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না। আর এটা করেছে সেলফি জোন। এখন তো পুজো মণ্ডপে জানোই মাস্ট সেলফি জোন। আর ওই দেখো আমাদের মা এগিয়ে চলেছে আমাদের পাড়ার প্যান্ডেলের দিকে। কি ভালো লাগছে তাই না? শ্যামা পুজো মানেই তো আলোক বন্যা, আলোক রশ্মি। আর এই দেখো এটা হচ্ছে আমাদের পাড়ার আরেকটি পূজা মণ্ডপ। আর মা এগিয়ে চলেছে, কি ভালো লাগছে না? চতুর্দিকে লাইট, মানে এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। আর তার মাঝখান দিয়ে মা দেখো এগিয়ে চলেছে, অপরূপ সৌন্দর্য, তাই তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এইটা হচ্ছে আমাদের মিলন চক্রের পূজা মণ্ডপ। এই প্যান্ডেলটাও তোমাদের সামনে পরে আমি তুলে ধরবো। আজকে বাইরে থেকে একটু দেখে নাও কেমন হয়েছে আমাদের মিলন চক্রের পূজা মণ্ডপটি। আর চতুর্দিকে শুধু লাইটিং আর লাইটিং, টুনি লাইটে প্রত্যেকের বাড়ি সেজে উঠেছে মা শ্যামা মাকে বরণ করবার জন্য। আর এই ফ্ল্যাটটি দেখতে পাচ্ছ, এই যে আমি মাঝে মাঝে মেয়ের ভিডিও দিই না, ওদেরই ফ্ল্যাট এটা। এইটা হচ্ছে আরেকটা মাতৃমণ্ডপ, মানে এটা হচ্ছে মন্দির, এখানেও মা চলে এসেছেন। আর এই যে মা ঢুকছে আমাদের পাড়ায়, ওই দেখো শান্তশ্রী, আমাদের পাড়ার নাম হচ্ছে শান্তশ্রী। কিন্তু দুঃখের বিষয়, আমাদের যে প্যান্ডেলের লাইট লাগিয়েছে, উনি এখনও লাইট লাগিয়ে কমপ্লিট করতে পারেনি, কারণ প্রচুর পুজোর চাপ থাকে। তাই আমাদের মাকে একটু অন্ধকারেই মণ্ডপে ঢোকাতে হলো। উনি রাত 12টা থেকে আমাদের পূজা মণ্ডপে লাইটের কাজ শুরু করেছিল, এই জন্য একটু অন্ধকার ছিল। আর দেখো মাকে কি ভালো লাগছে না, অন্ধকারেও যেন মায়ের রংটা কি ফুটে উঠেছে। মাকে অন্ধকারেই পূজা মণ্ডপের মধ্যে ঢোকানো হলো, কিছু করার নেই, যেহেতু উনি লাইটটা লাগিয়ে যাননি, তাই। এটা একটু খারাপ লাগছিল।
অন্ধকারেও মায়ের মুখটা দেখো কি সুন্দর লাগছে না, ঝলমল করছে। আমাদের পাড়ার মেয়ে। আর এই দেখো, এটা হচ্ছে আমার বাড়ি, আমাদের বাড়ি। আমাদের বাড়ি টুনি লাইটে সেজে উঠেছে। কেমন লাগছে জানিও কিন্তু কমেন্ট করে। মানে আমাদের একটা বাড়ি পরেই মাঠে আমরা পুজোটা করি, না আমাদের বাড়িরই পুজো। পাড়া মানেই তো আমরা সবাই, আমরা আমাদের বাড়ি আমাদের পাড়া। আর চতুর্দিকে এই যে আমাদের লাইট লাগানো হয়ে গেছে, বললাম না উনি একটু দেরি করে এসেছেন লাইট লাগাতে। আর এই যে আমাদের মাতৃ প্রতিমা, কেমন লাগছে কমেন্টে জানিও। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমি পুরো পুজোর ভিডিওটা পরপর তোমাদের দেব এবং তোমাদের দেখার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে।